আমার বোনের মাইরা, আমার বোনের শ্বশুরে, আমার বোনের দুই দেওরে আর আমার বোন জামাই মাইরিয়া মাইরিয়া পরে আড়ার ভিতরে ঝুলাই রাখছে। খাড়ে থেকে দুই আঙ্গুল তিন আঙ্গুল উপরে দুইলা রইছে। আমার বোনে তো ভাউ ইয়া করলে বাঁচতে পারতো, ওই যদি ফাঁসি দিয়া থাকতো। আমার বোনে মাইরা ঝুলাই রাখছে। থানার ভিতরে পুরা নীরবতা। এটা মামলা করছি, মামলা এই মামলা করার চেয়ে না করা ভালো। আমার বোনেরে এই মামলা করার চেয়ে না করা ভালো। আমার বোনে ওই জায়গায় মাইরা ঝুলাই রাখছে। আমরা যদি আইনা মাটি দিয়া পরে একটা গরু কেটে খাওয়া দিতাম, আমার মনে আরো ভালো হইতো।
আমার মেয়ে কোন জন্য মারছে মাজেদা খাতুন, এই জন্য আমি ফাঁসি চাই।
ফাঁসিতে ঝুলে মেরে ফেলেছে তার শ্বশুরালয় থেকে। আমরা জানতে পারলাম তার শ্বশুর, তার স্বামী এবং তার দেবর তাকে এই হত্যাকাণ্ড করেছে। এই বিষয়টা নিয়ে আমরা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কাছে এর বিচার চাই। এই এলাকাবাসীর পক্ষ থেকে, উত্তর তারাবুনিয়ার পক্ষ থেকে এর তীব্র নিন্দা জ্ঞাপন করছি এবং এই মাজেদার খুনিদেরকে ধরে এনে দৃষ্টান্তমূলক শাস্তি প্লাস আমরা এর এক কথায় তার তাদের ফাঁসি চাই এবং এটার আমরা বিচার চাই। যত
আমাদের এলাকায় এ ধরনের ঘটনা আমরা জীবনে শুনছি নাকি আমি জানি না। অথচ কিছুদিন আগে আমি ছিলাম ওই দিন ঢাকা, তো আমি শুনতে পারলাম যে একটা মেয়ে তারা বাপ বেটা তিনজনে মিলা, মাদুল্লা মোল্লা কি আহাবু মোল্লা আর কি কয় নাসির মোল্লা, ওরা বাপ বেটা তিনজনে মেরে আড়ার সাথে ঝুলাইয়া রাইখা মেয়ের বাড়িতে আইয়া সন্ধান দিয়েছে যে তোমার মেয়েরে দেখা যাও। দেখতে গিয়া দেখতে যে এই ধরনের ঘটনা, ঠিক আছে। তা আমি সখীপুর থানা আমাদের আওতায়, আমি সখীপুর থানাকে দৃষ্টি আকর্ষণ করছি যথাযথভাবে এই এই মার্ডারকে, এই হত্যাকাণ্ড যারা জড়িত তাদেরকে বের করে এনে আইনের আওতায় এনে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে তাকে সর্বোচ্চ শাস্তি দাবি করতে চাই। আমাদের এই ছয় নং ওয়ার্ডে এই ধরনের ঘটনা আমার জীবনে আমি শুনি নাই, আর আজকে যখন আমি শুনেছি আমাদের লোকজনের হাতে আইনকে তুলে দেবেন না প্লিজ। আমি সবার কাছে অনুরোধ করছি, সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের হাতে কেন আইন তুলে দিতে নির্দেশ দেবেন না, এই সুযোগ আমাকে দেবেন না। আপনারা ওই আসামিকে যেখানেই থাকুক তাদেরকে ধরে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি, আমরা তাদের ফাঁসি চাই।